Good morning friends, Mumbai Basi Shampa থেকে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন হলো আমি আমার গ্রামের বাড়িতে এসেছি, তাই খুব ভোরের দিকে মনে হলো আমি একটু প্রকৃতির সাথে গিয়ে সময় কাটাই, আপনাদেরকেও একটু দেখাই। ভোরের এই প্রাকৃতিক দৃশ্য দেখে সেই সত্যেন্দ্রনাথ দত্তের সেই কবিতাটির কথা খুব মনে পড়ছে। ভোর হলো রে ফর্সা হলো, দুল্ল উষার ফুল দোলা, আনকো আলোয় যায় দেখা ওই পদ্মকলির হাইতোলা। জাগলো সাড়া নিদ মহলে, অথই নিথর পাথার জলে, আলপনা দেয় আলতো বাতাস, ভোরাই সুরে মন ভোলা। ধানের ক্ষেতের সবজেকে আজ সোহাগ দিয়ে ছুপিয়েছে, সেই সোহাগের একটু পরাগ টোপর পানায় টুপিয়েছে। আলোর মাঠের কোল ভরেছে, অপরাজিতার রং ধরেছে, নীল কাজলের কাজললতা আসমানে চোখ ডুবিয়ে যে। কল্পনা আজ চলছে উড়ে হালকা হাওয়ায় খেল খেলে।
এই জায়গা খুব সহজে তার মানে পাল্টে এটা শিখিয়ে আবার করো।
এই যে লেফট সাইডে বাড়ির পিছনে যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো সব শ্বেত চন্দনের গাছ। আমার দুজন কাকু কলকাতাতে থাকে, ওনারাই এই গাছগুলো লাগিয়েছে।
আরো জোরে।
আমাদের বাইরেই শিবের মন্দির রয়েছে আমাদের গ্রামের। এই মন্দিরে শিবের গাজন উৎসব খুব ভালোভাবেই অনুষ্ঠিত হয়, তারই শুভ সূচনা হয়ে গেছে, তাই জন্যই এখানে ঢাক বাজছে। প্রতিটি আম গাছেই খুব আম হয়েছে এবছর। আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমার মতন মেয়ে আর কতটুকুই বা বর্ণনা করতে পারবে, যেটাই বলি সেটাই কম।
এইটি আমাদের গামারিয়া গ্রামের মনসা মন্দির, আর এখানেই শীতলা মন্দিরও রয়েছে, গ্রামের পুজো হয়। এইখানটাতে বেশ কিছু কলার গাছ রয়েছে, কলাও হয়েছে বেশ ভালোই। খুব সকালেই আমি একটু বেরিয়ে পড়েছিলাম সামনেটায়, বেশ ভালো লাগছিল। এই দৃশ্য ভোলার নয়। মাঝে মাঝে এর পাকিয়াছে ধান, কোনোখানে পাকে নাই, সবুজ শাড়ির অঞ্চলে যেন ছোপ লাগিয়াছে তাই। অজানা গাঁয়ের কৃষাণ কুমারী এইখান দিয়ে যেতে, সোনার পায়ের চিহ্নগুলিরে গেছে এর বুক পেতে। মোর ধানক্ষেত এইখানে এসে দাঁড়ালে উচ্চ শিরে, মাথা যেন মোর ছুঁইবারে পারে সুদূর আকাশটিরে। জসীমউদ্দিনের সেই ধানক্ষেত কবিতার লাইন কটি আমার মনে পড়ে গেল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিটি আম গাছেই কত আম হয়ে রয়েছে, এখনও পাকার সময় হয়নি।
কুমড়ো ফুল হয়ে রয়েছে। ধানের ক্ষেতের সামনেই কুমড়ো গাছ লাগানো রয়েছে। আসলে গ্রামের বাড়িতে এটাই, একসাথে সব কিছুই সবজি চাষ হয়ে থাকে। আমরা সকালবেলায় গ্রামের চারপাশটা একটু ঘুরে বেড়িয়ে দেখলাম। আজকেই ঠিক বিকেলে আমাদের শিবের মন্দিরে যে গাজন উৎসব শুরু হয়, আজ থেকেই তার শুরু। আর এই মন্দিরে সন্ন্যাসী থাকা হয়, ছেলে মেয়ে এখন উভয়ই থাকে সন্ন্যাসী। তো আমিও ছিলাম এই বছর। আজকে ছিল তার প্রথম দিন। এখন পুরোহিত মশাই ওই যে দেখা যাচ্ছে ওনাকে, আমাদের শিব মন্দিরের যে পুরোহিত, ওই যে ওনাকে দেখা যাচ্ছে, উনি এখন সমস্ত সন্ন্যাসী বা গ্রামের ভাষায় যেটাকে আমরা ভোক্তা বলি, আজকে তার প্রথম দিন, তাই গলায় ওই যে সাদা সুতো দিয়ে ওইটিকে উত্রি বলা হয় আমাদের গ্রামীণ ভাষায়, উনি মন্ত্রোচ্চারণের সঙ্গে ওইটি সকলকে পরিয়ে দেন। তো সেটি আজকেই। তো আমিও এই মন্দিরে ভোক্তা ছিলাম।
রাত্রিবেলাতে সমস্ত ভক্তবৃন্দ মিলে বেশ কিছু এখানে মন্দিরের ক্রিয়াকর্ম রয়েছে, তারই সব প্রস্তুতি পর্ব চলছে এখানে। তো প্রথম দিনের যে ভক্তবৃন্দ থাকার যেসব নিয়মাবলী তারই শুভ সূচনা হচ্ছে এখন। এখন আমরা সামনের একটি পুকুরে যাব, সেখানে গিয়ে স্নান করার পর তারপর ওই ব্রাহ্মণ মন্ত্রোচ্চারণের সাথে গলায় ওই সাদা সুতোর মালাটি পরিয়ে দেবে। নিজে নিজেই পরতে হবে মনে হচ্ছে, এতজন যেহেতু। আমরা মোট 119 জন ভক্তবৃন্দ ছিলাম, ছেলে মেয়ে করে। শিবের গাজন সব সম্পর্কিত যে সমস্ত সব ক্রিয়াকর্ম, এটি ছিল তার প্রথম দিন। বাকি পরের ভিডিওতে একটু একটু করে সব তুলে ধরা আছে। এখন আমরা সামনের একটি পুকুর আছে, ওইখানেই যাব। ওইখানে স্নান করে বাকি আজকের যে ক্রিয়াকর্ম সেগুলো সব হবে। তো পরেরগুলো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল পরের ভিডিও দেখার জন্য।
আমার ছেলে আবার ওইদিকে চলে যাচ্ছে কেন কে জানে। তো যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আজকের মতো এই ভিডিওটি এখানেই রাখছি। শুভ সন্ধ্যা, নমস্কার।